প্রথমে এই দাগ দিলাম, এই দাগ বরাবর একবারে মেডেলে চোখের এক ইঞ্চি উপরে বাস, এই চোখটার এক ইঞ্চি উপরে বাস, এই জায়গায় কাটতে হবে। এই যে এই সাইডটা নিচে থাকবে, এই সাইডটা উপরে, বাস টাসকালটা উপরে একবারে সোজা বরাবর পড়বে। এই যে একবারে গভীরে গেছে, গভীরে যাওয়ার পর এখন প্রথম রাউন্ড শেষ, এখন দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ড এই শিং দুটার, এই যে শিং দুটার এই পাশে বাস, শিং দুটার বাস মাঝখানে বাস, এই সেন্টারে মারতে হবে। এখন দ্বিতীয় স্টেপ শেষ, এই যে বাস দুটোটা কাজ শেষ, বাস ফিনিশ। এখন কি করতে হবে, পাতাল করতে হবে। পাতাল কইরা এই চোখ বরাবর আর শিং বরাবর, শিংটার আর চোখটার বরাবর বাস কোনাকুনি যেতে হয়। শেষ, এই দুটা কাজ শেষ। বাস এখন আমাদের এখানে কাজ করতে পারতাম, কিন্তু আপনাদের সুবিধার জন্য উল্টাইয়া ওই পাশে কাজ করলে আপনারা অনেক তাড়াতাড়ি করতে পারবেন। এই পাশ দিয়ে করলে আপনাদের অসুবিধা হবে না। শেষ পাশ দেখছেন, আস্তে করে হাত দিলাম, আইসা পড়লো। এখন এই যে কেটে ফেলে দিলাম। তারপর এই দেখেন ওপরের, এই যে ওপরের চামড়াটা আস্তে করে ছিল্লা ফেলাই দিবেন। দেখছেন, এই যে হাতের যাতে না লাগে সুন্দর করে কাটবেন। দুই আঙ্গুল দিয়ে, এই যে দুই আঙ্গুল দুই আঙ্গুল দিয়ে বাস ভিতরে ঢুকাইবেন। ঢুকাইয়া এই হাতে লাগবে, দোনো সাইড দিয়া হাতে বিনতে পারে, আপনি সুন্দর করে উঠাবেন। এ দেখছেন উঠে গেছে। এখন অল্প একটু মচক থাকে ভিতরে, ওইটা কি করবেন, ব্যাকগ্রাউন্ডে দেখছেন পিছন দিয়ে এক আঙ্গুল দিয়ে বা দুই আঙ্গুল দিয়ে ধাক্কা দিবেন। ধাক্কা দিলে এই ছোটো মজকটা আইসা পড়বে। দেখছেন কি সুন্দর মজক আছে। এই স্টেপ শেষ, এখন দ্বিতীয় স্টেপ। এখন দেখেন মেডেলে, একবারে মেডেলে দিবেন। মেডেলে দেওয়ার পর এই যে মেডেলে একবারে বার করে দিবেন, বাস ঝুলা থাকবে, এটা ঝুলা থাকবে। ঝুলা থাকলে তারপর উল্টিয়ে নেবেন সুন্দর করে ঝুলাইয়া, তারপর এই যে উল্টাইয়া নেবেন। উল্টানোর পর কী করতে হবে, এখন জিলপাটা কীভাবে বাইর করবেন দেখেন। এই যে দুটা হাড়, দুটা হাড় দেখছেন, এই পাশে এই পাশে চাপার বাস। তারপর এই চামড়াটা আস্তে করে এই জায়গার মাংসটা ছিলে নেবেন, হাতে আস্তে করে কাভার করবেন না, হাতে যাতে না লাগে সুন্দরভাবে। তারপর হাড্ডিটা বরাবর হাড্ডিটা দিয়ে চাপা চাপা কেটে নেবেন একবারে ভিতরে, ভিতর পর্যন্ত, একবারে ভিতর পর্যন্ত, যাতে ভিতরে মাংস না থাকে। এই পাশ দিয়া একটু কাঁচা দিবেন, কাঁচা দেওয়ার পর আবার এই এই পাশ দিয়েও, এই পাশটা সেম সেমভাবে করতে হইব। হাতটা একটু বাঁচায় নেবেন।
তারপর এ দেখেন, এ দেখছেন এই সেম আবার এইভাবে ভিতরে কাইটা আবার কাঁচা দিবেন, কাঁচা দিয়ে এই পাশ দিয়ে ছুটাই নেবেন। ছুটানোর পর এই দেখেন ভিতরে কিন্তু আছে, ভিতরেটা ফিনিশিং করার পর টান দিবেন, দেখছেন টান দিলে আস্তে আস্তে এই দেখছেন টান দেন আর আসে পড়বো সব। এই দেখছেন জিরবাটা এসে পড়ছে, আইসা পড়ছে। এখন কি করতে হবে, এইখানে কিন্তু মাংস থাকে, এইখানে মাংসটাও কাইটা নিতে হবে। তারপর ধরার জন্য ওই গলার এই জায়গাটা ধরবেন, এই আঙ্গুলটা দিয়ে এই মাঝখানে ধরবেন, টান দিবেন। টান দিলে অল্প মাংস আছে ভিতরে, এটাও কাইটা নেবেন। কাইটা নেওয়া শেষ। তারপর এই দেন কাইটা নেওয়া শেষ। এখন হাড্ডির পাশ দিয়ে দেখছেন হাড্ডির পাশ দিয়ে কাইটটা মাংসগুলা সুন্দর করে নিয়ে নিয়ে নেবেন। মাংসগুলা দেখছেন, মাংসগুলা নিয়ে নিছেন, বাস। এখন ওই দেখছেন ঝুলায় রাখছিলাম জানি, এই ঝুলান পর্যন্ত এই দেখছেন জিলবাটা আলাদা হয়ে গেছে।